এই বিভাগের কর্মচারী না, আমরা এই বিভাগের কোনো সুযোগ সুবিধা পাই না। তো আমাদের এখন একটাই দাবি, আমরা যাতে বাংলাদেশ বিচার বিভাগ সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় করে এবং আমাদের এই কর্মচারীকে উক্ত বিচার বিভাগের জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের আওতায় এনে আমাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হোক। আপনারা জানেন যে আমরা সকাল নয়টা থেকে কাজ শুরু করি, দেখা যায় যে দশ সাড়ে দশটায় কোর্ট ওঠে, কোর্ট ওঠে আবার দুপুরে বিরতি পর সাড়ে চারটা পর্যন্ত কোর্ট চলে, কিন্তু আমাদের কাজ কিন্তু সাড়ে চারটার পর থেকে শুরু হয়, কারণ কোর্ট চলাকালীন তো আমরা কাজ করতে পারি না। তো আমাদের দেখা যায় যে আমরা রাত দশটা পর্যন্ত কাজ করি, তারপরে বন্ধের মধ্যে শুক্র শনিবারও আমাদের সহকর্মীরা কাজ করে। আমরা কাজ করি, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা কোনো ভাতা পাই না। আমাদের অনেক কর্মচারীরা আছে, তারা মানবতার জীবনযাপন করে। বর্তমান আপনারা জানেন যে বাজার দর, তাতে কিছুই হয় না। তারপরও আমাদের আমরা সম্মানিত জায়গায় কাজ করি, মাননীয় বিচারকবৃন্দের সাথে, বিজ্ঞ আইনজীবীদের সাথে। কিন্তু অনেক খোঁজ নিয়ে দেখবেন যে অনেক কর্মচারীরাও কিন্তু বঞ্চিত, তারা কোনো, কিন্তু আমরা মিডিয়ার সামনে আসি না, আমাদের খবর কেউ জানে না, আমরা বলি না। কিন্তু আজকের আমরা এখানে আসলাম, এই কর্মবিরতি আমাদের মাননীয় কর্তৃপক্ষ যারা আছে তাদের সুদৃষ্টি আকর্ষণ করছি, তারা নিশ্চয়ই আমাদের দাবি দেওয়া মেনে নেবে এবং আমাদেরকে বিচার বিভাগের কর্মচারী হিসাবে অন্তর্ভুক্ত করে সকল ধরনের সুযোগ সুবিধা দিবেন। আমাদের বিজ্ঞ বিচারকবৃন্দ তারা আরো ভাতা পাক, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু সাথে সাথে যেন আমরা যারা কর্মচারী আছি আমাদের ন্যূনতমভাবে বাঁচতে পারি এবং কাজ করতে পারি, সেই দৃষ্টি আকর্ষণ করছি। তো আমাদের আজকের এই কর্মসূচি সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত শান্তিপূর্ণ কর্মসূচি, সাড়ে এগারোটা সরি সাড়ে এগারোটা পর্যন্ত এই শান্তিপূর্ণ কর্মসূচি আমরা সকল কর্মচারী এক ঐক্যবদ্ধ আছে। শুধু নরসিংদী না, সারা দেশে আপনারা খোঁজ নিয়ে দেখবেন সমস্ত জেলায় কিন্তু আজকের এই কর্মসূচি চলছে। তো আপনাদের মাধ্যমে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, যারা নীতি নির্ধারণী ফোরামে আছেন, তাদেরকে আমরা তাদের প্রতি উদাত্ত আহ্বান, তারা আমাদের এই দাবিগুলো মেনে নেবে এবং আমাদেরকে সুযোগ সুবিধা দিবে এবং সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।